দেখেন ল্যাপটপ অনেক সময় হ্যাং হয়ে যায়, তো যার ফলে হয় কি আমাদের এই উইন্ডোজ বাটনে গিয়ে তারপর হচ্ছে গিয়ে পাওয়ার অপশনে ক্লিক করে শাটডাউন করতে ল্যাপটপ আমাদের অনেক সমস্যা হয়। এটা পিসিতেও হতে পারে। সো আপনি এই পিসিকে সহজে অথবা ল্যাপটপকে সহজে কিভাবে বন্ধ করবেন বা শাটডাউন করবেন সেই সেটিংটি আমি আপনাদের কাছকে দেখাবো। তো প্রথমে আপনাদের কাজ করতে হবে কি, এখানে যে উইন্ডোজ বাটন আছে এই উইন্ডোজ বাটনে একবার ক্লিক করবেন, এক্স একবার ক্লিক করবেন, ক্লিক করার পর you double click করবেন, you. So you double click করলেই আপনার ল্যাপটপটি বন্ধ হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, প্রথমে Windows X, so Windows X click করবেন একসাথে। সো এখানে গিয়ে উইন্ডোজ এক্স ক্লিক করে এরকম একটি বার আসবে, আসার পরে আপনার ইউ, ইউতে গিয়ে আপনি ডাবল ক্লিক করবেন। দেখেন আমি যদি ডাবল ক্লিক করি আমার ল্যাপটপটি বন্ধ হয়ে যাচ্ছে, দেখেন শাটডাউন হয়ে গেছে। সো এইভাবে আপনি শর্টকাটে আপনার যখন ল্যাপটপ পিসি হ্যাং হয়ে যাবে এভাবে আপনি বন্ধ করতে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।